হনুমান প্রভু রামচন্দ্রের কাছে জিজ্ঞাসা করছে, প্রভু আমি তো তোমার চরণ সবসময় দর্শন করি, কিন্তু আমার মনে বড় বাসনা জেগেছে, আমি তোমার গুরুর চরণ একটু দর্শন করব। হনুমান আজ বায়না ধরেছে গো মা, প্রভুর কাছে বলছে, প্রভু আমি তো সবসময় তোমার চরণ দর্শন করি, তা আমার মনে বড় বাসনা জেগেছে যে আমি তোমার গুরুর চরণ দুটি একটু দর্শন করব। প্রভু তুমি দেখাবে আমার তোমার গুরুর চরণ। প্রভু রামচন্দ্র বললেন, হনুমান তুমি আমার গুরুর চরণ দেখতে চাও? তা শোনো হনুমান, তুমি যদি আমার গুরুর চরণ দেখবে তুমি চলে যাও পূব সাগরে। ওই পূব সাগরের তীরে দেখবে আমার গুরু বসন মণি দিয়ে পড়ে আছে, তুমি গিয়ে শুধু আমার গুরুর চরণ দেখবে, বদন দেখবে না। হনুমান ছুটতে ছুটতে পূব সাগরের তীরে গেছে গো মা। গিয়ে দেখে প্রভু যা বলেছে তাই, বসন মুড়ি দিয়ে পড়ে আছে। একটু বসনটি তুলেছে, তুলে দেখেছে, কি দেখেছে গো মা? সুন্দর দুটি চরণ। হনুমান মনে মনে চিন্তা করছে, এত সুন্দর চরণ, চরণ দুটি এত সুন্দর, না জানি বদনটি কত সুন্দর, তাহলে আমি একটু বদন দেখে নিই। আর একটু বসনে যখন তুলেছে দেখে সেখানে দুটি চরণ। আমা শুধু চরণ দর্শন হচ্ছে। কেন? প্রভু যে বলেছে তুমি আমার চরণ দেখবে, বদন দেখবে না, শুধু চরণ দর্শন হচ্ছে। আবার ফিরে এসেছে প্রভুর কাছে, প্রভু প্রভু আমি তোমার গুরুর চরণ দেখেছি, দয়াময় আমি তোমার গুরুর বদন একটু দেখব, তুমি আমার বদন দেখাও। প্রভু রামচন্দ্র বললেন, হনুমান তুমি যদি আমার গুরুর বদন দেখবে, তুমি তো জানো না আমার গুরুর চরণ থাকে পূব সাগরে আর বদন থাকে পশ্চিম সাগরে। ওই পশ্চিম সাগরের জলে নেমে গিয়ে দেখবে আমার গুরুর বদন দেখা যাচ্ছে। হনুমান ছুটতে ছুটতে পশ্চিম সাগরের জলে নেমেছে, নেমে কি দেখেছে বাবা? কার বদন দেখা যায়? নিজের বদন দেখা যাচ্ছে। জলে নামতে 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 গলা জলে নেমে পড়েছে। যতবার দেখেছে ততবার নিজের বদন দেখা যাচ্ছে। হনুমান মনে মনে চিন্তা করছে, প্রভু তো আমার সাথে মিথ্যা কথা বলে না, কিন্তু আজ মিথ্যা কথা কেন বলল? আবার ফিরে এসেছে প্রভুর কাছে, প্রভু তুমি তো কোনোদিন আমার কাছে মিথ্যা বলো না, আজ আমার কাছে মিথ্যা কেন বললে? কেন হনুমান, আমি তো মিথ্যা বলিনি। হ্যাঁ তুমি মিথ্যা বলেছ, বলো আমি কি মিথ্যা বললাম? আমি বললাম আমি তোমার গুরুর বদন দেখব। প্রভু রামচন্দ্র বলেছে, হনুমান তুমি কি দেখেছো আমার তাই বলো। কেন আমি যখন জলে নেমেছি আমার বদন দেখা যায়, তোমার গুরুর বদন তো দেখা যায় না। যতবার আমি জলে নেমেছি নামতে নামতে গলা জলে নেমেছি, শুধু আমার বদন দেখা যায় প্রভু।
ভগবান আবার হনুমানকে বক্ষে জড়াইয়ে ধরেছে। হনুমান, পশ্চিম সাগরের জলে তুমি যার বদনে দেখেছ সে তো আর অন্য কেউ নয় হনুমান, ওই যে আমার গুরু হনুমান, ওই যে
ওরে ওই যে আমার গুরু হনুমান,
ওই যে আমার গুরু হনুমান,
ওরে ওই যে আমার হনুমান,
আজ ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
আজি ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ওই ভগতের রেখেছে না বামছা কল্প তরু।
আরে ভক্তে তেরে কেচেন নাম আমার বাঞ্ছা কল্প তরু।
আমি ভক্ত বড় ভালোবাসি, আমি ভক্ত,
আমি ভক্ত বড় ভালোবাসি,
তাই যুগে যুগে ভগতের কাছে আসি, আমি ভক্ত বড় ভালোবাসি।
তাই যুগে যুগে
হরি বল হরি,
আমি যুগে যুগে ভক্তের কাছে আসি, আমি ভক্ত বড় ভালোবাসি,
আমি যুগে যুগে ভক্তের কাছে আসি, আমি যে ভক্ত বড় ভালোবাসি।
আমি যুগে যুগে ভক্তের কাছে আসি, আমি ভক্ত বড় ভালোবাসি,
ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু,
ভক্ত আমার গুরু,
ভক্তেতে রেখেছে নাম আমার বাঞ্ছা কল্পতরু।
বাঞ্ছা কল্প তরু।
মায়েরা বুঝতে পারছেন তো মা, হনুমান যদি ভগবানের ভক্ত হন তাহলে হনুমান কেন ভগবানের গুরু হবে না? ভগবান আমার জগৎকে বুঝাইয়ে দিলেন। হনুমানকে দিয়ে জগৎকে বুঝালেন গো মা, জগৎকে বুঝাইয়ে দিলেন। তাই সুদামার চরণ দুটি বক্ষে জড়াইয়ে ধরলেন ভগবান কৃষ্ণচন্দ্র। সুদামাকে রেখে এবার ভগবান কি করলেন? রাধাকুণ্ডের তীরে ধুলার উপর রাধা নাম অঙ্কিত করে, অঙ্কিত নামের উপর বক্ষ পরশ করে শ্রী গোবিন্দ আমার পড়ে আছে। রাধারানী, ওমা, রাধারানী তুলসীর কাছে কি দিয়েছিলেন?
কি দিয়েছিলেন? মালা আর তাম্বুল দিয়েছিলেন। মালাটি শ্রী গোবিন্দের গলে দেওয়ার জন্য আর তাম্বুলটি বদনে দেওয়ার জন্য। আর একটি কথা বলেছিলেন, আগে যেন কথা বলিস না তুলসী, তুই যাচ্ছিস তবে আগে কথা বলবি না, যতক্ষণ আমার বধূ তোকে না ডাকবে, না কথা বলবে, তুই কথা বলিস না। তুলসী আর বিলম্ব না করে তুলসী উলসী মনেতে হরসি,
তুলসী উলসী মনেতে হরসি,
চলিল রায়ের বলে,
চলিল রায়ের বলে,
আজি চলিল রায়ের বলে,
আরে চলিল রায়ের বলে,
কর্পূর তাম্বুল লয়া ফুলহার,
আরে কর্পূর তাম্বুল লয়ে ফুল হার,
কর্পূর তাম্বুল লয়া ফুলহার,
আরে কর্পূর তাম্বুল লয়ে ফুল হার,
মিলিল সরসী কুলে।
আরে মিলিল সরসী ফুলে,
তাল বন, খদির বন, বাবলা বন, সারা বন দেখেছে মা, কিন্তু কোথাও শ্রী গোবিন্দ নাই। আপনারা বলুন তো মা কোথায় আছেন শ্রী গোবিন্দ? কোথায়? রাধা কুণ্ডের তীরে, ধুলার উপর কুণ্ড তীরে এসে দাঁড়ালো।
কুণ্ড
কুণ্ড তীরে এসে দাঁড়ালো, কুণ্ড তীরে এসে দাঁড়ালো,
কুণ্ড তীরে এসে দাঁড়ালো।
আজি জয় রাধে শ্রী রাধে বলে কুণ্ড তীরে এসে।
এবারে জয় রাধে শ্রী রাধে বলে কুণ্ড তীরে এসে দাঁড়ালো।
রাধারানী বলেছিল আগে না ডাকতে। কি বললেন? রাধারানী বলেছিল আগে না ডাকতে। তা তীরে যে ধুলার উপরে পড়ে আছে, আমি যদি ডাকি আমার মান যদি বিকাইয়ে যায়। ছলনা করেছে তুলসী গোবিন্দকে দেখাওয়ার জন্য, তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ও ব্রজবাসিনী,
মালা এক গাছি নাই দু গাছি নাই, মালার হালা এনেছি ও গো ব্রজবাসী।
মালা এক গাছি নয় দু গাছি নয়, মালার মালা এনেছি ও গো ব্রজবাসিনী।
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
ব্রজবাসিনী গুণ, আমার মালার গুণ আছে। আমার এই মালার গুণ কি জানো? আমার মালার গুণ হলো, যারে মনের মানুষ থাকে বিদেশে। জয় রাধে। মায়েদের কেউ বাড়ির লোক বিদেশে আছে নাকি? আছে? যারে মনের মানুষ থাকে বিদেশে, মালার টানে আসে গো দেশে।
যার মনের মানুষ থাকে বিদেশে, এই মালার টানে আসে গো দেশে।
ও যার মনের মানুষ থাকে বিদেশে, মালার টানে আসে গো দেশে।
এক গাছি নয় দু গাছি নয় মালার হালা এনেছি ওগো ব্রজবাসী।
হরি গাছি নয় দু গাছি নয় মালার গলায় এনেছি ওগো ব্রজবাসিনী,
হরি বল হরি বল হরি।
তোমরা কেউ মালা নেবে গো ওগো ব্রজবাসী।
তোমরা কেউ মালা নেবে গো ওগো ব্রজবাসিনী।
জয় রাধে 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 রাধে।
রাধে রাধে রাধে।
শ্রীগোবিন্দ ধুলার উপরে পড়েছিল গো মা। তাড়াতাড়ি ধুলা থেকে উঠে গায়ের ধুলা ঝেড়ে মনে মনে চিন্তা করছে, তাই তো তুলসী আমার দেখে ফেললো না তো যে আমি ধুলার উপরে পড়েছিলাম। এই ভেবে তুলসীকে ডেকেছে, তুলসী আমি এখানে গো, আমি এখানে। দেখিয়া তুলসী নাগর উলসী,
আরে দেখিয়া তুলসী নাগর উলসী,
দেখিয়া তুলসী নাগর উলসী,
আরে দেখিয়া তুলসী নাগর উলসী,
যতনে বসালো কাজ,
আরে যতনে বসালো কাছে,
যতনে বসালো কাজ,
আরে যতনে বসালো কাছে,
আপনি আকলে কহায় সকল
আরে আপন আকুলি কয় সকলে।
রায়ের গমন পুছে। শ্রীগোবিন্দ মনে মনে চিন্তা করছে, তুলসী যখন এসেছে নিশ্চয় আমার প্রাণেশ্বরী রাধারানীও এসেছে। বলো বলো তুলসী, সে কেমন আছে, সে কোথায় আছে, সে ভালো আছে তো, সে সুখে আছে তো? তুলসী বলেছে, ও না গো, সে তো আসে নাই, শাশুড়ি ননদিনী তাকে আসতে দেয় না। শ্যামনগর বিশ্বাস করলে না, তুলসী তুমি আমার সঙ্গে চাতুরালি করেছো, মিথ্যা বলেছ। এ ধনী চাতুরি না কর চতুরি,
আরে এ ধনে চাতরে না কর চতুরে,
আমার শপতি তোরে।
আরে এ ধনে চতুরি না কর চাতুরি, আমার শপতি তোরে।
রাধার কুশল কহিয়া সকল শীতল করহ মোরে।
আরে রাধার কুশল কহিও সকল শীতল কর মারে,
আমার তাপিতি পরাণ শীতল করো,
আমার তাপিতি পরাণ শীতল কর,
আমার তাপিতি পরাণ শীতল করো।
আমার তাপিতি পরাণ শীতল কর।
ওই রায় ধ্বনি কুশলে বলে তাপিতি পরাণ শীতল করো।
ওই রায় কুশল বলে আমার তাপিত পরাণ শীতল কর।
ও তুলসী, রাধায় আমার কে না কে, রাধায় আমার তন্ত্র মন্ত্র, রাধায় আমার ত্রিসন্ধ্য গায়ত্রী, রাধায় আমার মূল মন্ত্র। আমি বাঁশিতে সদাই রাধা নাম গাই। তুমি জানো না তুলসী, এই বৃন্দাবন মাঝে ওই রাধা ছাড়া আমার আর কেহ না।
ওই রাধা ছাড়া আমার আর কেহ নাই,
ওই রাধা ছাড়া আমার আর কেহ না।
ওই রাধা ছাড়া আমার আর কেহ নাই,
ওই রাধা হলো আমার, আমার ভজনের গুরু।
রাধা ছাড়া আর কেহ না।
ওই রাধা হলো আমার ভজনের গুরু, রাধা ছাড়া আমার আর কেহ নাই।
আমি ঘুমের ঘোরে স্বপ্ন দেখি,
আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি,
ঘুমের ঘরে স্বপ্ন দেখি,
আমি ভুলিতে পারি নাই তারে, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি।
প্রতিজ্ঞা করলাম আজ, আজ আমি প্রতিজ্ঞা করলাম, রাধা বদন যদি আমি দর্শন করিতে না পারি, এ জীবন আমি আর রাখবো না। রাধা কুণ্ডের তীরে আমি প্রাণ বিসর্জন দেব। ওই কথা শুনে পদকর্তা শেখর দাস বলেন, হে গোবিন্দ, তুমি অমন করে বলো না, তুমি ধৈর্য ধরো। শেখর আসিয়া সত্তর করিয়া
শেখর আসিয়া সত্তর করিয়া
সুমধুর করি বলি,
শেখর আসিয়া সত্তর করিয়া সুমধুর করি বলে,
সে যে বিনোদিনী আসিবে এখনি, থাকো হে সরসী ফুলে।
আর সে যে বিনোদিনী আসিবে এখনি, থাকো হে সরসী কোলে।
তুমি এখানে বসে সাধনা করো,
তুমি এখানে বসে সাধনা করো,
এখানে
সাধনা করো।
তুমি নাম জপিলে নামি পাবে, এখানে বসে সাধনা করো।
তুমি নাম জপিলে নামই পাবে, তুমি এখানে বসে সাধনা করো। হরি,
তুমি নাম জপিলে নামি পাবে, এখানে বসে তুমি নাম জপিলে নামি পাবে, এখানে বসে সাধনা, তুমি এখানে বসে সাধনা করো।
সাধনা করো।
এখানে বসে রাধা নাম জপ করো, তাহলে তুমি রাধারানীকে দর্শন পাবেই পাবে। জয় রাধে। ভক্তবদন দর্শন করে কিন্তু যেমন তেমন কথা নয় গো মা, এটা আপনারা জানেন তো। আমি প্রথম থেকে বলে এসেছি যে ভক্ত বাড়িতে আসলে কি করতে হয় সবই বলেছি মা। তা ভক্ত বদনও দর্শন করে কিন্তু এটা যেমন তেমন কথা নয়, এটা আমি বলছি না, শাস্ত্রে বলছেন যে অনেক ভাগ্যের ফলে গৃহে বৈষ্ণব আসিয়া মেলে। অনেক ভাগ্যের ফলে গৃহে বৈষ্ণব আসিয়া মেলে। এটা আমার কথা নয়, শাস্ত্রে বলছে। কিন্তু আমার এখানে যেসব ভক্তগণ এসেছে, আমার সবে আমার প্রাণের মানুষ, আপন মানুষ, তার ভিতরে আমার আর দুই তিনজন ভক্ত এসেছে। এক হলো আমার শ্রদ্ধেয় দাদা নিখিল দা, আর এক হলো আমার ভুবন দা, রতন দাও আছে দেখছি সঙ্গে। হরে কৃষ্ণ। যেটা আমার ভাগ্য বলতে পারেন, সব আসরে কিন্তু আমার ভুবন দা বা আমার নিখিল দাকে দর্শন পাই না। হরে কৃষ্ণ। কিন্তু আজ আসরে এসেছেন, আমার খুবই ভালো লাগছে, কিন্তু শেষ পর্যায়ে এসেছেন। দুঃখটা হচ্ছে এই যে প্রথম থেকে ওনাদের আমি পাইনি, শেষ পর্যায়ে এসেছেন। আমার কিছুই বলার নেই, আমার খুবই ভালো লাগছে ওনাদের আগমনে। ওনারা যে এসেছেন স্টেজে, আমার সম্মুখে এসে বসেছেন, আমি অনেক আনন্দিত, অনেক খুশি। আমি আপনাদের ওনাদের জন্য, আমার ভক্তদের জন্য দুটি হাত তুলে হরিধ্বনি জয়ধ্বনি দিয়ে ওনাদের মঙ্গল কামনার জন্য আমি দুটি হাত তুলে প্রার্থনা করলাম। জয় রাধে, হরিবল হরিবল, জয় রাধে, হরে কৃষ্ণ। ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান ওনাদের ভালো রাখুন, সুখে রাখুন, মঙ্গল রাখুন, শান্তিতে রাখুন। শ্রী গোবিন্দ আমার কি করলেন, তুলসীকে ডেকে বলেন, তুলসী তুমি তো জানো না। তুলসী আর বিলম্ব না করে বিলম্ব না করে মালাটি শ্রী গোবিন্দের গলায় মালাটি পরাইয়ে দিয়ে বলেন, হে গোবিন্দ কৃপা করো, এ জন্মে নয় জন্মে জন্মে আমি যেন তোমার সেবায় লাগতে পারি। রাধারানী সখীগণ কি বললেন গো মা? ও রাধে, তুই কে লোক পেলি না, আমরা এত সখীরা আছি, তুই তুলসীকে পাঠিয়ে দিলি গোবিন্দের কাছে। আমাদের কি মনে হয় জানিস, তুলসী ফিরে আসিবে না রে,
ওই তুলসী ফিরে আর আসিবে
তুলসী ফিরে আসবে না রে,
সে যে গোবিন্দ সেবা লেগে গেছে, তুলসী ফিরে আসিবে না রে।
সে যে গোবিন্দ সেবায় লেগে গেছে, তুলসী ফিরে আর আসিবে না রে।
তুলসী ফিরে আসবে।
তুলসী আসিবে না কেন? না, সে গোবিন্দ সেবায় লেগে গেছে।